অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাশাআল্লাহ। দেখেন, এগুলো ড্রেস আসলে টাকা হিসাবে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। এগুলো ড্রেস না নেওয়ার মতো কিছু নেই, পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন। বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে একদম চিপ অ্যান্ড বেস্ট, একদম চিপ অ্যান্ড বেস্ট এবং বেস্ট কোয়ালিটি। ব্ল্যাক কালারের মধ্যে খুবই নাইস কালার, একটা খুবই নাইস কম্বিনেশন, এত পরিমাণে সুন্দর আসলে বলার কোনো ভাষা নেই যে সুন্দরের কানায় কানায় ভরপুর, সুন্দর কোনো দিকে কমতি নেই, সুন্দর খুবই সুন্দর, সুন্দর অলওয়েজ সুন্দর,
লাইভ এমনি, লাইভ এমনি তোরা যে বলি আমি এটা এটা এটাই চেক করতেছি।
বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস। মাশাআল্লাহ দেখেন ড্রেসের লুকটা দেখেন, খুবই সুন্দর এবং খুবই আনকমন এবং খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। এটা রেট দিচ্ছি কত আমরা মাত্র অনলি চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো টাকা, কেউ মিস করবেন না,
ইসলাম বারবার না আর করলো না।
সবাই দ্রুত নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। আসলে এগুলো ড্রেস কাছ থেকে দেখলে বুঝতে পারবেন যে আসলে টাকা হিসাবে কি ধরনের প্রোডাক্টটা দিচ্ছে। অলওয়েজ পাঠান বাজার আপনাদেরকে বেস্ট এন্ড বেস্ট এবং হান্ড্রেড পার্সেন্ট বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দিচ্ছে, বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট যা নাকি একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস। মাশাআল্লাহ এটা হচ্ছে পরে কালারের মধ্যে খুবই সুন্দর এবং খুবই আনকমন এবং খুবই ডিমান্ডেবল। সুতির মধ্যে সুতি কাজ, সুতির মধ্যে সুতি কাজ এবং জরি সুতার কাজ হবে, অনেক সুন্দর এবং খুবই আনকমন একটা প্রোডাক্ট, এত পরিমাণে সুন্দর যা নাকি কাছ থেকে দেখলে বুঝতে পারবেন যে আসলে টাকা হিসাবে বেশ কোয়ালিটির একটা প্রোডাক্ট পাঠান বাজার আপনাদেরকে দিচ্ছে। এই জন্য আপনাদেরকে বলবো লাইভ দেখবেন, লাইভ কিনবেন, চলে আসেন আপনাদের সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটেড ফাইভ হচ্ছে আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইউজ পরিমাণ আছে, তো কেউ মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন ভিডিওতে নতুন কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম।
বন্ধুর জন্য।